রক্তঘাটের টাকায় রাজ্যের গরু গরিব মানুষেরাই হসপিটালে আসে রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী মেদিনীপুর মেডিকেল কলেজের সুপার প্রিন্সিপাল এমএসভিপি এদের যদি বুকের কলেজে জম দম খাক্ত তাহলে কাল থেকে আজ পর্যন্ত আমাদের মুখোমুখি হওয়ার এরা চেষ্টা করত। কিন্তু এরা পালিয়ে বেড়াচ্ছে সব থেকে বড় ব্যাপার হলো এদের মালকিন রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী তার মুখে না কেন মেদিনীপুরে পশ্চিমবঙ্গের মেডিকেল কলেজগুলোতে আসছে না উত্তর থেকে দক্ষিণ গোটা রাজ্যের সব জেলার মেডিকেল হসপিটালে জাল ওষুধের রমনমা আর এই জাল ওষুধ এদের কোম্পানিগুলোয় আর এসে যদি আপনাদের কেউ ফাঙ্গাস वाला একটা স্যালাইন চাপিয়ে দেয় তারপরে আপনাদের এই বুকে ছাতি চৌড়া করে মাথায় হেলমেট আর হাতে লাঠি নিয়ে পেটা দাসতে পারবেন তো কাকে পেটা আপনারা আজকে ওরা আমাদের ভয় তালা দিয়ে দিয়েছে আজকে আমরা ওখানে তালা দিয়ে গেলাম দম যদি থাকে তাহলে আমাদের সাথে আগে কথা বলে তারপরে এই তালা খুলে বসবেন যে অফিস থেকে যা লুসুদের বের अच्छा ना আপনারা নির্ভয়ে কাজ করুন কারো কাছে মাথা নামাবেন না যদি কোনোদিন কোথাও কোনো অসুবিধায় পড়েন দেখবেন বাইরে বামপন্থী ছাত্র যুব মহিলা এসএফআই ডিওয়াইএফআই বা আপনাদের সিকিউরিটির জন্য দাঁড়িয়ে আছে এই পুলিশের উপরে আপনাদেরকে ভরসা করতে হবে না যারা আমাদের কমরেডদেরকে জেলে পুরে রেখেছে এখান থেকে আগামী দিনে

লড়াই আমরা জানি না ছাত্র যুব মহিলা নেতৃত্ব না এরা আজকে গোটা আর কি করে রিসুটাকে ডাক্তার বাবুকে ধর্ষণ করে খুন করলো সেই রিসুটাকে পুলিশ একজনকে সামনে ভিড়িয়ে দিল বললো এই খুন করেছে আর রাজ্য সরকার করিয়ে দিল আর একজনকে ধরতে পারছে না তার মানে মেদিনীপুরের জাল সেলাইন প্রসূতি মৃত্যু এটা প্রমাণ করে দিল যে আর আর্জি করে ডাক্তার বাবুকে এরাই খুন করেছে যে ডাক্তার বাবুদেরকে আপনারা সাসপেন্ড করে রাখলেন যে ডাক্তার বাবুদেরকে আপনারা কাজে রাখলেন না বিচার শেষ হবার আগে সেই ডাক্তাররা কেন সেখানে গিয়ে নতুন করে মিটিং ডাকছে হসপিটালে চিকিৎসার ব্যবস্থাতে কেন মিটিং ডাকছে আজকে এদেরকে জবাব দিতে হবে কেন সন্দীপ ঘোষরা জমিন পেয়ে যায় তার মানে যারা ওষুধের জাল হেড বিক্রি করে যারা গরিব মানুষের সঙ্গে স্বাস্থ্যের জন্য ব্যবসা তৈরি করে রেখেছে আমরা তাদেরকে বলতে চাইছি আর জি করকে আজকে মেদিনীপুর প্রমাণ করে দিলো আমাদের কথা যদি কেউ শুনছেন তাহলে মেডিকেল কলেজের বাইরে যে অ্যাম্বুলেন্স চালকরা দাঁড়িয়ে আছেন আমরা আপনাদেরকেও বলছি অ্যাম্বুলেন্সেও বিরাট সিন্ডিকেট চলছে বিরাট দালালি চলে হস্পিটালের বাইরে থেকে ভেতরে পর্যন্ত সাবদান হয়ে যান। ব্লাড ব্লাডমে্যান্ডকে দালালি চলছে রক্ত বিক্রি চলছে গুলবতে রক্ত কর্পোরেটের কাছে বেচ দিচ্ছে। সাব্দান হয়ে যান। বেড কানা কোথায় কিভাবে বেট পাচ্ছে গিব মানুষ এই পুলিশ যুক্ত থাকে। ঢুকি সহায়তা সমিতি না কেন্দ্রের নামে তৃণমূলের একটা ভি টিম ভোরে দালালদের একটা জায়গা হয়েছে এরা শুধু মানুষকে লুট করে দু টাকার টিকিট কেনার পরে দুশো তিনশো চারশো পাঁচশো টাকা নেয় তবে একটা ডাক্তারের সাথে দেখা করতে দেয় তাই গোটা হেলথ ডিপার্টমেন্টটাকে এরা দুর্নীতির আঁকাড়াতে পরিণত করেছে এর বিরুদ্ধেই আমাদের লড়াই রইল তালা গেটে এম এস সুপার প্রিন্সিপাল স্বাস্থ্য সচিব